আপনার কি থাইরয়েড আছে আর ডাক্তার টোকো সফট ক্যাপসুল লিখে দিয়েছে? এখন মনে প্রশ্ন, থাইরয়েড থাকলে কি এই ওষুধ খাওয়া যাবে বা খেলে কি নিরাপদ? এটা কি থাইরয়েড বাড়ায় নাকি ক্ষতি করে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সব বিষয় ক্লিয়ার হয়ে যাবে। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে সাবস্ক্রাইব ও ভিডিওটি উপকৃত মনে হলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে শুরু করা যাক। টোকো সফট ক্যাপসুল আসলে কি? টোকো সফট ক্যাপসুলে থাকে টোকোট্রাইনল এবং টোকোফেরল। সহজ করে বললে এটা হচ্ছে ভিটামিন ই এর শক্তিশালী ফর্ম। এটি মূলত ব্যবহার করা হয় নার্ভের দুর্বলতা, শরীরের ভিতরে প্রদাহ কমাতে, হরমোন ব্যালেন্সে সাপোর্ট দিতে, ফার্টিলিটি বা ডিম্বাণু কোয়ালিটি ভালো রাখতে, ত্বক ও চুলের পুষ্টির জন্য খুবই কার্যকরী। এখন প্রশ্ন হলো, থাইরয়েড সমস্যা থাকলে কি টোকো সফট খাওয়া যাবে? প্রশ্নের উত্তর হচ্ছে হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে খাওয়া যায়, কারণ টোকো সফট কোনো থাইরয়েড হরমোন নয়। এটি থাইরক্সিন বা মেথিমাজল এর মতো ওষুধের সাথে সরাসরি কনফ্লিক্ট করে না। ভিটামিন ই থাইরয়েড গ্রন্থিতে ক্ষতি করে না, বরং থাইরয়েড রোগীদের শরীরে যে অক্সিডেটিভ স্ট্রেস থাকে টোকো সফট সেটা কমাতে সাহায্য করতে পারে। তবে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা এই জায়গায় খুব গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। যদি আপনি থাইরয়েডিজম খুব বেশি মাত্রায় থাকে বা একসাথে অনেক সাপ্লিমেন্ট খাচ্ছেন, তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া নিয়মিত খাওয়া ঠিক নয়। নিজের ইচ্ছায় ডোজ বাড়ানো যাবে না, এটা থাইরয়েডের চিকিৎসা নয়, সাপোর্ট মাত্র। টোকো সফট ক্যাপসুল খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একটি ক্যাপসুল খাবারের পরে নির্দিষ্ট সময় পর্যন্ত। ডোজ ও সময়কাল ডাক্তার ভেদে বা রোগী ভেদে আলাদা হতে পারে। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বেশিরভাগ মানুষই ভালোভাবে সহ্য করেন, তবে কারো কারো হতে পারে হালকা বমি বমি ভাব, পেটে অস্বস্তি, মাথা ঘোরা, খুব কম ক্ষেত্রে। এমন হলে ওষুধ বন্ধ করে ডাক্তারকে জানান। শেষ কথা, থাইরয়েড থাকলে টোকো সফট ক্যাপসুল খাওয়া নিরাপদ, কিন্তু এটি থাইরয়েড ঠিক করার ওষুধ না। ডাক্তারের পরামর্শ থাকলে সবচেয়ে ভালো। আপনি কি থাইরয়েড আছে বা আপনার থাইরয়েডের সমস্যায় ভোগেন? টোকো সফট বা ভিটামিন ই আগে খেয়েছেন? কমেন্টে লিখে জানান আপনার অভিজ্ঞতা, এতে করে আরেকজনের উপকারে আসবে। ভিডিওটি কাজে লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা কথা বলি মেডিসিন নিয়ে সহজ ভাষায়। ধন্যবাদ।